বৃদ্ধ লোকটি কাঁপছে। তাহলে এটা কোন টেন্স? কাজটা কখন হচ্ছে দেখো, এই বৃদ্ধ লোক কী করছে? কাঁপছে। কাঁপা এই কাজটা এখনই হচ্ছে। তো যে কাজ এখনই হয় তাকে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স বলে, তাই তো? প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের নিয়ম কি? প্রথমে দিতে হয় সাবজেক্ট, তারপরে একটা অক্সিলারি ভার্ব, তারপরে মেন ভার্বের সঙ্গে আইএনজি যোগ হবে এবং তারপরে অবজেক্ট হয়। তো এটা যখন দেখে নিলাম যে এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, তাহলে এর সাবজেক্ট বার করতে হবে, নিয়মটা বার করো। তো নিয়ম অনুযায়ী সাবজেক্টকে, অর্থাৎ যে কাজ করে তাকে বলে সাবজেক্ট। এখানে কার সম্বন্ধে বলেছে বা কে কাজ করছে, কে কাঁপছে, অর্থাৎ বৃদ্ধ লোকটি, তাহলে এটাই সাবজেক্ট। তাহলে প্রথমে কী দেবো? The old man, এটা সাবজেক্ট হলো, এটা সাবজেক্ট। এরপর কী দেবো? অক্সিলারি ভার্ব। অক্সিলারি ভার্ব কি? অর্থাৎ প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের নিয়ম হচ্ছে সাবজেক্টের পর এম, is, আর এই তিনটের মধ্যে একটা দিতে হয়। তা যেহেতু the old man এই নাউনটা হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, সেই জন্য দেবো এখানে is, is দিলাম, ঠিক আছে। সাবজেক্ট হলো একটা অক্সিলারি ভার্ব দিলাম ইজ. এরপর কী দেবো? না তো মেন ভার্ব, তার সঙ্গে আইএনজি যোগ। মেন ভার্ব কি? কাঁপছে। ভার্ব কাকে বলে? যে ওয়ার্ডের দ্বারা কোনো কাজ করা বোঝায় তাকে বলে ভার্ব, তাই তো? এখানে বৃদ্ধ লোকটি কী কাজ করছে? কাঁপছে। কাঁপা ইংরেজি কি? Shiver, S H I V E R. এর সঙ্গে আইএনজি যোগ করবো, দিয়েছি আইএনজি যোগ। আইএনজি যোগ করার নিয়ম হচ্ছে যদি ভার্বের লাস্টেরটা কনসোন্যান্ট হয় এবং তার আগেরটা যদি ভাওয়েল হয়, তাহলে আইএনজি যোগ করার সময় এই কনসোন্যান্টটা আর একবার হয়ে যাবে, সেই জন্য এখানে আরটা আরেকবার হয়েছে, বোঝা গেল? তাহলে বৃদ্ধ লোকটি কাঁপছে বললে কি বলবো? The old man is shivering. Subject, auxiliary verb, main verb. তো এইভাবে আমি যে পড়াটা দিয়েছিলাম একটা একটা করে তোমাদের বোঝাচ্ছি। যারা করেছিল তারা মিলে নেবে, আর যারা করনি আমার ভিডিওটা দেখে বুঝে আবার না দেখে করবে। তার আগে সকলকে আমি আমার রণধীর রাম ইউটিউব ডট কম চ্যানেলে স্বাগত জানাই। আমি পড়াচ্ছি ডাফ অ্যান্ড ডেটের বই থেকে Bengali to English learning class. যারা নতুন ভিডিওটি দেখছেন তাদের কাছে একটা অনুরোধ রাখবো, আমি আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে যে বেল আইকনটি আছে ওটা সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে আমি যে ভিডিওটা করব আপনাদের কাছে অনায়াসে তার নোটিফিকেশান চলে যাবে। নেক্সট দেখুন লেখা আছে পাখিরা তাদের বাসা বাঁধছে। এই কাজটা এখন হচ্ছে, এটাও সে আগের মতনই হবে। কে বাঁধছে? পাখিরা, the birds. একটা পাখি ইংরেজি বার্ড, অনেকগুলো পাখি বলে আ এস যোগ হয়, the birds আর। এটা প্লুরাল আছে সেজন্য এখানে আর দিয়েছি, the birds R. Subject হলো, অক্সিলারি ভার্ব হলো। এবার কি দাও? ভার্ব দাও। ভার্ব কি? বাঁধা। বাঁধা কি? বিল্ড। তার সঙ্গে আইএনজি যোগ হবে, building. The birds are building.
সাবজেক্ট হলো অক্সিলারি ভার্ব, ভার্ব হলো। এবার কি দেবো? অবজেক্ট। কী বানছে? ভার্বকে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় তাকে বলে অবজেক্ট, তাই তো? বানছে, জিজ্ঞেস করো কী বানছে? তাদের বাসা। তাদের বাসা কি? দেয়ার নেস্ট, দেয়ার নেস্ট, এটা object. The birds subject R auxiliary verb, বিল্ডিংটা main verb R their nest object. পাখিরা বাসা বাঁধছে, তাদের বাসা বাঁধছে বললে কি বলতে হবে? The birds are building their nest. তারপর দেখো বলেছে ট্রেনটি প্ল্যাটফর্মে পৌঁছচ্ছে। তা সাবজেক্টকে এখানে ট্রেন দিলাম, the train, ঠিক আছে। এবার অক্সিলারি ভার্ব দাও, is third person singular number বলছে, তাহলে ইজ হবে, the train is. Verb কি? অ্যারাইভ, দিয়েছি এখানে অ্যারাইভ। দেখো A R R I V E arrive, কিন্তু আইএনজি যোগ করার সময় কি হয়? ইটা উঠে যায়। এই দুটো নিয়ম মনে রাখতে হবে। এই আগে একটা নিয়ম বললাম, আর এই নিয়মটা হচ্ছে কি, যদি ভার্বের সঙ্গে আইএনজি যোগ করতে এবং লাস্টে যদি ই থাকে ইটা উঠে যাবে, তখন হবে কি R R A R R I V I N G. The train is arriving, পৌঁছাচ্ছে, কোথায় পৌঁছাচ্ছে? প্ল্যাটফর্মে, অন প্ল্যাটফর্ম। এখানে অন দিতে হবে, হ্যাঁ, প্ল্যাটফর্ম আগে অন দিতে হয়। দেখো মাইকে অ্যালাউন্স করে ট্রেনে on the platform number five, the train is arriving on platform number five, বলো না, সেটাই। তারপর দেখো বলেছে গার্ড পতাকা দোলাচ্ছেন। কে দোলাচ্ছে? গার্ড। সাবজেক্ট কে তাহলে? গার্ড, the guard হলো, the guard. Auxiliary verb is দিলাম, the guard is. দোলানো ইংরেজি কি? ওয়েভ, দিয়েছি wave. The guard is waving, কি দোলাচ্ছে? পতাকা, ফ্ল্যাগ, ফ্ল্যাগ দিলাম। The guard is waving flag, এটা subject, auxiliary verb, main verb, তার সঙ্গে আইএনজি যোগ হয়েছে। দেখো এখানে ই আছে, W A V E wave, তাই আইএনজি যোগ করছে সেজন্য ইটা উঠে যাবে। এই নিয়মগুলো মনে রাখবে, হ্যাঁ, এগুলো প্র্যাকটিস করতে করতেই অভ্যস্ত হবে, প্র্যাকটিস করবে। The guard is waving flag, পতাকা, এটা অবজেক্ট। ধোনি বল ধরছে, কাজটা কখন হচ্ছে, কোন টেন্স এটা? এটাও প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, মানে কাজটা এখন হচ্ছে, তাই যে কাজ এখন হয় তাকে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স বলে। প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স যখন বুঝে নিলে তার নিয়ম বার করো, subject, auxiliary verb, main verb, তার সঙ্গে আইএনজি, তারপর অবজেক্ট। তা কে ধরছে, কে করছে বলটা, কে ধরছে? ধোনি, এটা সাবজেক্ট ধোনি। অক্সিলারি ভার্ব দিলাম is, Dhoni is. ধরা ইংরেজি কি? Catch, C A T S C H, catch, তার সঙ্গে আইএনজি যোগ করলাম। ধোনি is catching, কি ক্যাচ করছে? Ball, ball. Dhoni is catching ball. Subject, auxiliary verb, main ভার্বের সঙ্গে আইএনজি যোগ করেছি, এটা অবজেক্ট হলো। এবার দেখো বলছে অন্তরা পিয়ানো বাজাচ্ছে।
সাবজেক্টকে অন্তরা, এ কাজ করছে, অন্তরা দিলাম। ইজ, এটা থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, সেজন্য ইজ হবে। অন্তরা ইজ, বাজানো is play, playing হলো। অন্তরা is playing, কি বাজাচ্ছে? Piano, piano. Antara is playing piano হলো। এবার দেখো বলেছে তোমরা ছেলেটিকে উপহাস করছো, তোমরা ছেলেটিকে উপহাস করছো। তা কে করছে? তোমরা। সাবজেক্ট কে তাহলে? তোমরা ইংরেজি ইউ দিয়েছি এখানে, you are, you এর পর আর হয়, অক্সিলারি ভার্ব আর দিলাম, ইউ আর। উপহাস করা ইংরেজি কি? লাফ, দিয়েছি লাফ, তার সঙ্গে আইএনজি যোগ হচ্ছে। ইউ আর লাফিং, কাকে? ছেলেটিকে, at the boy. You are laughing at the boy. Subject, auxiliary verb, main verb, তার সঙ্গে আইএনজি যোগ হচ্ছে অ্যাট the boy. এটা প্রিপোজিশন, are the বয়টা নাউন, অবজেক্ট রূপে কাজ করেছে। তাহলে তোমরা ছেলেটাকে উপহাস করছো বললে কী হবে? You are laughing at the boy. তো ঠিক আছে, যারা করেছিলে এটা আমি আরও একটু বড় করে লম্বা করে দেখিয়ে দিলাম, তা ভালো করে দেখে এ করে নেবে, মিলিয়ে নেবে। হ্যাঁ, আর যারা করোনি যেমনটি বললাম যে ভিডিওটা দেখে বুঝে আবার না দেখে করবে, করতে হবে কিন্তু। প্রত্যেক ভিডিওটাই আমি বলি, শুধু আমার ভিডিও দেখলেই হবে না, ভিডিওটা দেখে বুঝে আবার না দেখে করতে হবে, তবে ইংরেজিটা শেখা যাবে। এরপরে নেক্সট আমি আবার পরের পাতা পড়া দেবো, যাদের কাছে বইটা আছে দেখে নেবে, বাহাত্তর পাতা তেষট্টি থেকে। অধ্যাপক ক্লাসে বক্তৃতা দিচ্ছেন, গরুগুলি মাঠে চড়ছে, পিসি সরকার জাদু দেখাচ্ছেন, আমাদের ক্লাব গরিবদের সাহায্য করছে, আমরা টিভি দেখছি। এই পাঁচটা করবে। হুম, তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগলো আজকে ভিডিওটা, যেমনটি তোমরা দেখছো ভালো লাগছে। যদি তোমাদের কোনো মন্তব্য থাকে তো অবশ্যই মন্তব্য করবে, বুঝতে না পারলে আবার বলবে। Okay, thank you.